আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন। উনি দেখতেছেন আমার নবীর মসজিদ, মসজিদে নববীতে আমার নবীর সাহাবায়ে কেরাম বসে বসে জিকির করতেছেন, আল্লাহকে স্মরণ করতেছেন। দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, এ আমার নবীর সাহাবায়ে কেরাম, মা আজালাসাকুম, তোমরা যে মজলিসের মধ্যে বসে আছো এটা কিসের মজলিস, কেন তোমরা এখানে বসে আছো? ক্বালু, সমস্ত সাহাবায়ে কেরাম যারা সেই মজলিসের মধ্যে ছিলেন তারা বলেন, জালাসনা নাযকুরুল্লাহ, বলে আমরা এই মজলিসের মধ্যে বসে বসে আমার আল্লাহকে স্মরণ করতেছি। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাদিসে পাকের মধ্যে এসেছে যে হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি উনি আমার নবী থেকে বর্ণনা করছেন। আমার নবী বলেন, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি আলা শাইইন ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ। আল্লাহর বান্দাগণ যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতে যাওয়ার পর মানুষ আফসোস করবে, এ বলে বলে, আমি যদি দুনিয়ায় থাকতে আমি যদি আরো বেশি আল্লাহর জিকির করতাম, আমি যদি আরো বেশি আল্লাহকে ইয়াদগারি করতাম, ইবাদতের পরিমাণ যদি আমি আরো বেশি করতাম, তাহলে এর চাইতে আরো বেশি মর্যাদাবান আল্লাহ জান্নাতের মধ্যে আমাকে দান করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে জিকির করছে, আল্লাহকে স্মরণ করছে, তবে করার মতো করে নাই কম। এরপরও আল্লাহ বান্দাকে দয়া করে জান্নাত দিয়েছেন। কিন্তু বান্দা আফসোস করতে থাকবে, হায় আমি যদি আরেকটু বেশি আল্লাহকে স্মরণ করতাম, আল্লাহ জিকির করতাম, তাহলে এখানে আমার মর্যাদাটাও আরো বেশি হতো। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আফামান শারাহাল্লাহ সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আল্লাহ বলেন, ওই বান্দার সিনাকে আল্লাহ উন্মুক্ত করে দেন, ওই বান্দার কলবকে আল্লাহ উন্মুক্ত করে দেন। বলে কোন বান্দা? বলে যেই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মধ্যে মশগুল, যেই বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল, বলে ওই বান্দার সিনাকে আল্লাহ নূর দিয়ে ওই বান্দার সিনাকে আল্লাহ প্রশস্ত করে দেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অপরদিকে আমার আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। অপরদিকে ওই বান্দার জন্য ধ্বংস, ওই বান্দার ক্ষতিগ্রস্ত, ওই বান্দা ধ্বংস। বলে যেই বান্দার অন্তর শক্ত হয়ে গিয়েছে, যেই বান্দার অন্তর কঠিন হয়ে গিয়েছে, অর্থাৎ ওই বান্দা তার কলব দিয়ে দিল দিয়ে আল্লাহর স্মরণ করে না, আল্লাহর জিকির করে না, আমার আল্লাহ বলেন ওই বান্দার ধ্বংস, ওই বান্দার জন্য ক্ষতিগ্রস্ত। ওই বান্দা এমন ভাবে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হতে হতে ওই বান্দার স্থান হবে জাহান্নামের নিচে। বড় করে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে যারা জিকির করে, আমার আল্লাহ বলছেন আমি তাদের অন্তরকে কি করে দেব? প্রশস্ত করে দেব। আর যারা করে না তাদের দিল হয়ে যাবে শক্ত, কঠিন। এই জন্য যারা জিকির করনে ওয়ালা তাদের দিল হয় নরম, যারা জিকির করনে ওয়ালা তাদের দিল হয় নূরানি। এই জন্য জিকির এমন ইবাদত যেটা বান্দাকে নূরানি করে দেয়। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর অপরদিকে যারা আল্লাহকে স্মরণ করে না, এই নিজেকে যতই সফলতা মনে করুক, নিজেকে যতই আলোর ভিতর আছে মনে করুক, আল্লাহ বলতেছেন সেই আলোর ভিতর নাই, সে সফলতার ভিতর নাই, সে ধ্বংস, সে অন্ধকারের ভিতর ডুবে আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।
আমিন।
আমার নবী বলেন, যারা আল্লাহর স্মরণ করে, যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহকে ইয়াদ করে, ওই বান্দাদের জন্য আমার রহমতুল্লিল আলামিন সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা পুরস্কার আমার নবী ঘোষণা করেছেন। বলে এক নম্বরের পুরস্কার হলো যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর জিকির করে, বলে ওই বান্দাগুলোকে আল্লাহর রহমতের ফেরেশতারা চতুর্দিকে ঘিরে রাখে।
সুবহানাল্লাহ।
যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর জিকির করে, তাদের এক নম্বর পুরস্কার, তাদেরকে রহমতের ফেরেশতারা কি করেন বলেন?
চতুর্দিকে গিলে।
চতুর্দিকে ঘিরে রাখে। বলে দুই নম্বর তাদের জন্য মর্যাদা হলো, ফজিলত হলো, তাদেরকে আমার আল্লাহ স্পেশাল রহমতের নিচে তাদেরকে জায়গা দান করেন।
সুবহানাল্লাহ।
তিন নম্বর আমার নবী বলেন, আল্লাহ তাদের প্রতি শান্তি নাজিল করেন, আল্লাহ তাদেরকে শান্তিময় করে দেন। বলে চার নম্বর হলো যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, আমার নবী বলেন ওই সমস্ত বান্দাদের কথা আমার আল্লাহ রহমতের ফেরেশতাদের সামনে তাদের কথা আলোচনা করেন। জোরে করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এজন্য আমরা আল্লাহকে স্মরণ করব তো ইনশাআল্লাহ বলেন, আমরা আল্লাহর জিকির করব, তাহলে আমাদের জীবন দামি হবে দুনিয়াতে এবং আখিরাতে।
করব ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
বড় একজন ফকিহ, বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি, ফকিহ আলেম, ফকিহ আবু বকর আল মুজানি রাহিমাহুল্লাহ উনি বলেন, বড় আলেম, একদিন রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন একজন দিনমজুর, যারা দিনে আনে দিনে খায়। বলে এরকম একজন মানুষ যে বান্দা দিনে এনে দিনে খায়, এরকম একজন মানুষ মাথার উপর বস্তা মাল বোঝাই করে উনি চলে যাচ্ছেন। বলে উনি দিন মজুর হতে পারে, উনি সাধারণ মানুষ হতে পারে, কিন্তু দিন মজুরের অন্তরে আল্লাহ তার মহব্বত ঢেলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
বলে দিন মজুর মাথার উপর বস্তা নিয়ে তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। বলে উনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর জিকির করে কি বলে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন কাজও করতেছেন, কাজের ভিতর কি আল্লাহর জিকিরও করতেছেন।
জিকির করতেছে,
বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাথার উপর বস্তা নিয়ে হাঁটতে হাঁটতে কাজ করতে করতে কি করতেছেন? বলে আল্লাহর জিকির করতেছেন, আল্লাহর কাছে তওবা করতেছেন।
জিকির করতেছেন, জিকির করতেছেন।
ওই দিন মজুর একটি গাছের নিচে বসে গেল, মাথার উপর থেকে বস্তা নামায় ফেললেন। আবু বকর আল মুজানি রহমতুল্লাহি আলাইহি তার পাশে গেলেন, গিয়ে বলতেছেন, ভাই তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একজন সাধারণ মানুষ, বেশি বসে মনে হচ্ছে না তুমি একজন আলেম, অথচ আমি তোমার জবান দিয়ে শুনতেছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এরপর তোমার জবান দিয়ে শুনতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেন তুমি কেন এমন ভাবে কাজ করতেছো, এমন ভাবে কেন তোমার দুনিয়ার চলাফেরা? ওই দিন মজুর আবু বকর আল মুজানি রহমতুল্লাহি আলাইহি উত্তর দিচ্ছেন, হুজুর আমি সাধারণ মানুষ হতে পারে, আমি দিন মজুর হতে পারি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন বড় দ্বীনের আলেম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহ সিরিকোট, ইমামে মুজাদ্দিদ গাজী শেরে বাংলা, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল শরীফ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উনি বলেন, হুজুর আমি মাথার উপর বস্তা নিয়ে কাজ করতে করতে আমি আল্লাহর কাছে আমি মাফ চাচ্ছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই জন্য হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে আমার রহমাতুল লিল আলামিন নবীর উম্মত, তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, হাঁটতে হাঁটতে তুমি আল্লাহর কাছে বলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহকে বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ভাত খাওয়ার জন্য বসেছো, সেখানেও বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তুমি তোমার কাজের মধ্যে আছো, সেখানেও তুমি বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তুমি বাজারের মধ্যে হাঁটতেছো, সেখানেও তুমি আল্লাহর কাছে মাপ চাও। কারণ আল্লাহর কাছে মাপ চাওয়া এই জন্য জরুরি। বলা যায় না কখন আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হচ্ছে। ওই রহমতের সাথে যদি তোমার বলা মিলে যায়, আল্লাহ তোমার অতীতের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এজন্য দিনমজুর কাজ করতে করতে আল্লাহর কাছে মাপ চাচ্ছে আর আল্লাহর প্রশংসা করতেছেন। আবু বকর আল মুজানি বলেন, কেন তুমি এমন করতেছো? বলে, হুজুর আমি আমি জানি একজন মানুষের দুইটি হালত, হয়তো বান্দার গুনাহের বান্দার মাধ্যমে গুনাহ হয়ে যাচ্ছে, কোনো না কোনো ভাবে বান্দা নিজেকে আড়াল রাখলেও দুনিয়ার চাকচিক চাকচিক করে মোহায় পড়ে মোহরায় পড়ে কোনো না কোনো ভাবে গুনাহ হয়ে যাচ্ছে। এক। দুই নম্বর, বান্দা কোনো না কোনো ভাবে হয়তো নেকি করার সুযোগ পাচ্ছে। হুজুর আমি এই জন্য আল্লাহর কাছে আমি তওবা করতেছি, যদি আমার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায়, আমার ইস্তেগফারের কারণে আল্লাহ আমার গুনাহকে মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ
নারায়ে গাউসিয়া, শাহী শাহ শ্রীকোট, গাউসিয়া কমিটি বাংলাদেশ, হযরত কলম শাহ মডেল ইউনুস শাখা।
জিন্দাবাদ। বলি এজন্য আমি ইস্তেগফার পড়তেছি, আর আমি ইস্তেগফার বলে বলে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহকে বলতেছি, আল্লাহ সমস্ত প্রশংসার মালিক একমাত্র আপনি রব্বুল আলামিন। এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ যে আমাকে নেক কাজ করার জন্য তৌফিক দিয়েছেন, নেক কাজ আল্লাহর পক্ষ থেকে বড় দয়া। এই জন্য আমি ইস্তেগফারের সাথে সাথে আল্লাহর কাছে আমি আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতেছি। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য সব সময় আমরা ইনশাআল্লাহ জিকিরের মধ্যে মশগুল থাকবো। কোথায়?
জিকিরের মধ্যে
জিকিরে। হাঁটতেছি হাঁটতেছি আল্লাহর ইয়াদগারের মধ্যে চলে যাব। হাঁটতে হাঁটতে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো আমরা যখন হাঁটতে হাঁটতে উঠতে বসতে যেদিকে যাই, আমরা আমাদের এই কাজের ফাঁকে ফাঁকে জীবনের চলাফেরার এই ব্যস্ততার সময়ে যখন আমরা আল্লাহকে যখন আমরা এভাবে স্মরণ করব, আমার নবী বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, আমার কোন বান্দা যখন আমাকে মনে মনে যখন আমাকে স্মরণ করে, আমার আল্লাহ বলেন আমিও আমার ওই বান্দাকে স্মরণ করি।
সুবহানাল্লাহ।
আমার নবী, আমার আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে একাকী যখন আমাকে স্মরণ করে, আমিও আমার ওই বান্দাকে একাকী স্মরণ করি। আমার বান্দা যখন বড় কোনো মজলিসে, যেমন এই মজলিস, এটা আমাদের জন্য বড় মজলিস কিনা বলেন?
মজলিস বড় মজলিস,
এটা আমাদের জন্য বড় মজলিস। এখানে আমরা বসে বসে আল্লাহকে স্মরণ করতেছি, আমার নবীর ইয়াদগারি করতেছি, ওলি আল্লাহদের ওলি আল্লাহদের শান মান বলতেছি।
জান্নাত বাগান।
তো আমার আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, তুমি যখন বড় কোনো মজলিসের মধ্যে বসে আমাকে স্মরণ করবে, আমি এর চাইতে বড় মজলিসে আমিও তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এর থেকে বড় মজলিস মানে ফেরেশতাদের মজলিস। আমাদের দুনিয়াবি মজলিসটা কাদের?
ফেরেশতাদের।
ফেরেশতাদের। তো এই জন্য হাঁটতে বসতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আমাদের জবান দিয়ে জারি থাকবে। রহমাতুল লিল আলামিন নবী বলেন, আমার উম্মত জবান দিয়ে যখন বের করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার রহমাতুল লিল আলামিন নবী বলেন, আমার উম্মতের জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার কারণে আমার আল্লাহ রহমতের দরজাগুলো খুলে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে আমার আমার উম্মত যখন আল্লাহু আকবার বলে, বলে আসমান এবং জমিনের মাঝখানে যত খালি জায়গা আছে, এই খালি জায়গা সমান পরিমাণ সওয়াব একবার আল্লাহু আকবার বললে ওই বান্দার আমল নামার মধ্যে ততগুলো সওয়াব আল্লাহ দান করতেছেন।
সুবহানাল্লাহ,
আমার নবী বলেন, আমার উম্মত যখন সুবহানাল্লাহ বলে, যখন আল্লাহর তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহ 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 যখন পড়তে থাকে, যখন জপতে থাকে, আমার নবী বলেন এটার সওয়াবের পরিমাণ কত হবে এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র আমার আল্লাহ জানে।
সুবহানাল্লাহ,
একবার সুবহানাল্লাহ বললে কতগুলো নেকি হবে এটা একমাত্র আল্লাহ জানেন।
সুবহানাল্লাহ,
তো এই জন্য আমরা কি করব? হাঁটতে বসতে উঠতে যেদিকে যাব আমরা আমাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যেগুলা আমার নবী সাহাবায়ে কেরামকে খুদ নবী নিজে উম্মতকে শিখিয়েছেন। বড় করে বলি সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি আলোচনা দীর্ঘ দিতে যাচ্ছি না, একেবারে সংক্ষেপ করে বলে দিচ্ছি। হুজুর চলে এসেছেন, আমিও শুরু করেছি, হুজুরও এসেছেন, না হলে দিয়ে দিতাম, শুরু করেছি বিদায় দুই এক কালমা বলতে হচ্ছে না, আমি হুজুরকে আসার সাথে সাথে দিয়ে দিতাম। এ বেশি আর দেরি করবো না, এ কয়েকটা বন্দনা বলে শেষ করে দিচ্ছি, তারপর হুজুর ইনশাআল্লাহ আপনাদের সামনে বয়ান তাকরীর পেশ করবেন। হাদিসের দ্বিতীয় স্তরের কিতাব সহিহ মুসলিম, ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি সহিহ মুসলিম কিতাবুজ যিকরি ওয়াদ দুআ, এই অধ্যায়ের মধ্যে ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি হাদিসটি বর্ণনা করতেছেন।
আমার নবীর আদরের সাহাবী হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইনি আমার নবীর সাহাবী। অথচ আজকে নবীর এমন অনেক উম্মত আছে যারা আমার এই নবীর সাহাবীকে গালিগালাজ করে। নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
আমার নবীর সমস্ত সাহাবী আমার নবীর আমাদের মাতার তাজ, ইনাদেরকে গালিগালাজ করা যাবে না। ইমাম হুসাইনের প্রেম দেখাতে গিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়া যাবে না। উনি বলেন, খারাজা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আমির মুআবিয়া বের হলেন কোথায়? আলা খালকাতিন ফিল মসজিদ। খালকা মানে জিকিরের খালকা, জিকিরের মজলিস। কোথায়? রসুল পাকের মসজিদে নববীতে, মদিনাতুল মুনাওয়ারা জমিনে মসজিদে নববীতে একটা জিকিরের খালকা, জিকির করতেছেন সাহাবায়ে কেরাম বসে রসুল পাকের।
সুবহানাল্লাহ।
বলে সেই জিকিরের খালকা দিয়ে জিকিরের মজলিসের পাশ দিয়ে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন। উনি দেখতেছেন আমার নবীর মসজিদ, মসজিদে নববীতে আমার নবীর সাহাবায়ে কেরাম বসে বসে জিকির করতেছেন, আল্লাহকে স্মরণ করতেছেন। উনি দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, এ আমার নবীর সাহাবায়ে কেরাম, মা আজালাসাকুম, তোমরা যে মজলিসের মধ্যে বসে আছো এটা কিসের মজলিস, কেন তোমরা এখানে বসে আছো? ক্বালু, সমস্ত সাহাবায়ে কেরাম যারা সেই মজলিসের মধ্যে ছিলেন তারা বলেন, জালাসনা নাযকুরুল্লাহ, বলে আমরা এই মজলিসের মধ্যে বসে বসে আমার আল্লাহকে স্মরণ করতেছি। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলে আমরা এখানে বসে বসে কি করতেছি?
জিকির।
জিকির করতেছি। বলে তোমাদেরকে দেখলাম খুব ভালো লাগলো, তোমরা আমার নবীর ইন্তেকালের পরেও তোমরা আমার নবীর স্মৃতি বিজড়িত মসজিদ, আমার নবীর রওজার পাশে বসে বসে তোমরা জিকির করতেছো। আমির মুআবিয়া বলেন, তোমাদের এই দৃশ্য দেখে আমারও একটা কথা মনে পড়ে গেল। বলে আমি আমার রহমতুল্লিল আলামিন নবীর সাথে সফরে যাচ্ছি, আমার নবীর সাথে আমি কোথাও যাচ্ছি।
সবরে।
এমন সময় আমি আমার নবীর সাথে ছিলাম, যখন আমরা চলে যাচ্ছি একটা মজলিসের মধ্যে বসে বসে আমার নবীর আরেক দল সাহাবী বসে বসে আল্লাহর জিকির করতেছে।
সুবহানাল্লাহ।
বলে তোমাদেরকে দেখলাম, ওই দৃশ্যটা মনে পড়ে গেল যে দৃশ্যটা আমি নবীর সাথে দেখেছি।
সুবহানাল্লাহ।
বলে কি দৃশ্য? বলে আমার নবী দেখতেছেন একদল মানুষ মসজিদের মধ্যে বসে বসে জিকির করতেছেন। আমার নবী দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে আমার নবী জিজ্ঞেস করলেন, হে আমার আদরের সাহাবায়ে কেরাম, তোমরা এখানে বসে বসে কি করো? তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের সেই রবের জিকির করতেছি, আমাদের সেই রবের ইয়াদগারি করতেছি, আমাদের সেই রবের আমরা স্মরণ করতেছি যে রব আমাদেরকে মা হাদানা লিল ইসলাম, যেই রব আমাদেরকে হেদায়েত দান করেছেন, যে রব আমাদেরকে ইসলামের মতো মহান নিয়ামত দান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হেদায়েত এবং ইসলাম, এখানে দুইটা কথা এসেছে হাদিসে, একটা হচ্ছে কি হেদায়েত আর একটা ইসলাম।
হেদায়েত, ইসলাম
তাহলে শুধু মুসলমান হলে হবে না, হেদায়েতওয়ালা মুসলমান হতে হবে, আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতে হবে। আল্লাহ, নবী, ফেরেশতা, সাহাবায়ে কেরাম, ওলি আল্লাহদের ব্যাপারে আকীদা কি হতে হবে? সঠিক হতে হবে, ভালো ধারণা থাকতে হবে, সম্মান প্রদর্শনী থাকতে হবে। এমন কোনো কথা আচরণ ভঙ্গিমা করা যাবে না যেটা সরাসরি রসুল পাকের শান এবং আজমতের বিরোধী। যদি এরকম করেন, আপনি আপনার জীবনে শত বছরও জিকির করলে কোনো কাজ হবে না।
হবে না।
সাহাবায়ে কেরাম খুদ নিজে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সেই রবের জিকির করতেছি যে রব আমাদেরকে হেদায়েত দিয়েছেন।
সুবহানাল্লাহ।
বাপ দাদার ধর্ম সব ছেড়ে এগুলা মেনে চলে, ইসলাম ধর্ম মেনে চলে, এই যে আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর রেখেছেন, এর চাইতে আল্লাহর বড় দয়া আর কিছু হতে পারে?
না।
বলে এই জন্য আমরা বসে বসে আল্লাহ শুকরিয়া করতেছি আর আল্লাহকে স্মরণ করতেছি। আমার নবী সাক্ষী নিলেন একবার, দুইবার, তিনবার। বলে এখানে তোমাদের আর কোনো স্বার্থ আছে? বলে না, আমাদের আর কোনো স্বার্থ নাই, একমাত্র আল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতে আমরা জিকির করতেছি। আমার নবী সাহাবায়ে কেরামের সাথে কথা বলতে বলতে আল্লাহ জিবরাইলকে বলেন, জিবরাইল, রহমতুল লিল আলামিন নবীর কাছে চলে যান, আমার নবীকে গিয়ে বলবেন, যারা মসজিদে বসে বসে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, যারা মসজিদে বসে বসে আল্লাহর জিকির করতেছে, ওই বান্দাগুলোকে নিয়ে আমার আল্লাহ আসমানে ফেরেশতাদের কাছে গর্ববোধ করেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে বান্দাগুলোকে নিয়ে আল্লাহ কি করেন?
গর্ববোধ করে
গর্ববোধ করেন। কোথায়? এখানে না, কোথায়?
ফেরেশতা
আসমানে ফেরেশতাদের কাছে। ইনশাআল্লাহ আমরা জিকির করব তো? কি বলেন সবাই?
করবো ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর স্মরণে দিন কাটাতে চাই কিনা?
চাই।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আজকের মাহফিলকে কবুল করুন।
আমিন, আমিন,
আল্লাহ আমাদেরকে আমাদের দিলে আমাদের নবীর প্রতি প্রেম, মহব্বত, ভক্তি, শ্রদ্ধা আল্লাহ আমাদের দিলের মধ্যে ইস্তেকামত দান করুন।
আমিন।
আমিন।